উদ্বোধনের পর চালুই হয়নি বীরভূমের নলহাটির স্বামী বিবেকানন্দ বাস স্ট্যান্ড। ঝোপ জঙ্গল ও নোংরা আবর্জনায় ভর্তি বাস স্ট্যান্ড চত্বর। বাসের বদলে লরি পার্কিং ও লরি মেরামতের গ্যারেজ হয়ে উঠেছে Nalhati Bus Stand. হেলদোল নেই সরকারের। দু হাজার বারো সালে চোদ্দ নম্বর জাতীয় সড়কের পাশে নির্মাণ হয়েছিল স্বামী বিবেকানন্দ বাস স্ট্যান্ড। দু হাজার বারো সালে নির্মিত হলেও আজ পর্যন্ত চালু হয়নি। নলহাটি থানার গোপালপুরে জাতীয় সড়কের পাশে বাস স্ট্যান্ডটি নির্মাণ হয়। জাতীয় সড়কের ধারে তিন বিঘা জায়গার ওপর কোটি টাকা ব্যয়ে Nalhati Bus Stand নির্মাণ হয়েছিল। উদ্বোধন হওয়া সত্ত্বেও নলহাটি স্বামী বিবেকানন্দ বাস স্ট্যান্ড এখন সাধারণ মানুষের কোনো কাজে লাগে না। বর্তমানে বাস স্ট্যান্ডটি ট্রাক রাখার পার্কিং জোন হয়ে উঠেছে। হাইমাস্ট আলো বিকল অবস্থায় রয়েছে। বাস স্ট্যান্ডের ভেতর যাত্রী প্রতীক্ষালয় লরি চালক খালাসিদের বিশ্রাম নেওয়ার জায়গায় পরিণত হয়েছে। পরিকল্পিত বাস স্ট্যান্ডে একটিও বাস তো দাঁড়ায়নি, উল্টে বাস স্ট্যান্ডের জায়গায় এখন খারাপ ট্রাক মেরামত করা হয়। দু হাজার বারো সালের চব্বিশে মার্চ তৎকালীন রাজ্য মন্ত্রিসভার দুই মন্ত্রীর উপস্থিতিতে বাস স্ট্যান্ডের উদ্বোধন করা হয়। মূলত নতুন বাস স্ট্যান্ড চালু হলে জাতীয় সড়কের ধারে চলাচলকারী যানবাহনের যেমন যানজট কমত, তেমনই কমে যেত পথ দুর্ঘটনা।
এই বাস স্ট্যান্ড কি অবস্থায় আছে?
এই বাস স্ট্যান্ডটি দু হাজার বারো সালে উদ্বোধন হয়। হ্যাঁ, মানুষ নলহাটি মানুষের বাস ধরার জন্য, কিন্তু এখনও মানুষকে রোডের উপর বাস ধরতে হচ্ছে, বাস রোড পারাপার করতে হচ্ছে জানের প্রাণের ঝুঁকি নিয়ে, যান প্রাণের ঝুঁকি নিয়ে। কিন্তু এখানে আজ পর্যন্ত বাসের কোনো স্টপেজ হয়নি, এই বাস স্ট্যান্ডটা কোনো মতে চালু হয়নি। এখনও বাস সব রোডের উপরেই দাঁড়ায়, রোডের উপরেই ছাড়ে।
কি হচ্ছে তাহলে এখানে?
এখানে এখন নোংরা আবর্জনা হচ্ছে, ফেলা হচ্ছে, অসামাজিক কাজ কার্যকলাপ হচ্ছে, এরকম কোনো কাজ ওখানে বাস স্ট্যান্ডের ধরুন কিছু হয় না।
কি চাইছেন আপনি?
আমরা চাই এই বাস স্ট্যান্ডটা যত তাড়াতাড়ি সম্ভব হোক শুরু হোক।
কি না হবে?
আমার নাম বিবেক চৌধুরী।
বাস স্ট্যান্ড কি অবস্থায় পড়ে আছে এখন?
বাস স্ট্যান্ডটা তো নোংরা অবস্থায় পড়ে আছে আপনার, কচরা ফচরা সব ফেলছে আপনার। বাস স্ট্যান্ডটা চালু হলে খুব ভালো হয় সবাই।
কবে থেকে এই অবস্থায় পড়ে আছে?
অনেক দিন থাকা পড়ে আছে আপনার, অনেক দিন থাকা ওয়াশ হয়ে গেছে, সব গাড়ি ঘোড়া লাগাচ্ছে, সব কাজ টাজ করছে, এই অবস্থা এখন। বাস স্ট্যান্ড না, বাস ঢুকে নেই, একবারও বাস ঢুকে।
বাস ঢুকেছিল একবারও? তাহলে কিভাবে বাস ধরছে এলাকা মানুষ?
ওই যে সামনে বাস স্ট্যান্ডে আছে, ওই বাস স্ট্যান্ড যেয়ে বাস ধরছে, এই অবস্থায়।
ওটা বাস স্ট্যান্ড না রাস্তার ধার?
রাস্তার ধারেই আপনার বাস স্ট্যান্ড তো নয়।
তো ওটা রিস্ক থাকে না মানুষের?
হ্যাঁ, রিক্স আছে আপনার, তাও সাইডে দাঁড়িয়ে বাস ধরছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি বাস স্ট্যান্ডটা চালু হোক,
কি সুবিধা হবে তাতে?
অনেক সুবিধা হবে মানুষের, যেতে আসতে অনেক সুবিধা হবে।
কি নাম আপনার?
আমার নাম সুজন শেখ।
জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রি করতে চান, কিন্তু সঠিক ক্রেতা পাচ্ছেন না, দালালদের হাতে পড়ে সময় আর টাকা নষ্ট করছেন। স্টপ, সময় বদলেছে। Birbhum Times নিয়ে এসেছে আপনার জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রির সহজ ও দ্রুত উপায়। আমাদের মাধ্যমে আপনার বিজ্ঞাপন পৌঁছে যাবে শুধু রামপুরহাট বা বীরভূমের নয়, সারা দেশের সম্ভাব্য ক্রেতাদের কাছে। বিজ্ঞাপন দিন একদম অল্প খরচে, আর দেখুন কিভাবে দ্রুত সাড়া পান। দালাল ছাড়াই সঠিক ক্রেতার সাথে সরাসরি যোগাযোগ করুন। শুধু জমি কিংবা বাড়ি নয়, আপনার ব্যবসা, পণ্য বা সার্ভিসের বিজ্ঞাপন দিয়েও পেতে পারেন হাজারো মানুষের দৃষ্টি। Birbhum Times আপনার প্রচারের সেরা মাধ্যম। আজই যোগাযোগ করুন nine one five three eight nine three five four five অথবা nine four three four one one three zero four zero নম্বরে। Birbhum Times, কাজে সহজ সমাধান, আপনার সাফল্যের সাথী।